Hello friends, Radhuni Rasoi থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবার চলে এসেছি আমি আমার রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি নিরামিষ এঁচোড় কারি। এখন এঁচোড় খাওয়াটা খুব ভালো। এখন যে সিজন চলছে বসন্তকাল, এই সময় এঁচোড়টা খুবই উপকারী আর খুব ভালো পাওয়াও যায়। অনেকেই বলে এঁচোড়ে অনেক তেল মশলা লাগে, তা আমি আজকে অল্প তেল মশলাতেই এই এঁচোড়ের ঘন্ট রান্না করে দেখাবো। আমি এখানে বাজার থেকে এঁচোড় কেটে এনেছি আর সেটাই ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। বেশ ভালো করেই একটু সেদ্ধ করে নিয়েছি। আর এখানে একটু বড় টুকরো করে আলু কেটে রেখে দিয়েছি। সঙ্গে কিছু ইনগ্রিডিয়েন্টস রেখেছি। এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে রেখেছি ফোড়নের জন্য। দুটো কাঁচা লঙ্কাও রেখেছি। একটা মিডিয়াম সাইজ টমেটো আমি কুচি করে নিয়েছি। এখানে রেখেছি একটু আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর আমি এটা সর্ষের তেল দিয়ে করে দেখাচ্ছি, আপনারা চাইলে সাদা তেল ইউজ করতে পারেন। আর নুন চিনি তো একটু থাকবেই। আর রেখেছি একটু ঘি। এই দিয়ে তৈরি হয়ে যাবে নিরামিষ এঁচোড় কারি। আসুন তাহলে রেডি করি। আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি। কড়ায় প্রয়োজন মতো তেল দিয়ে দিচ্ছি। অনেকে এঁচোড় ভেজে নেয়, আমি এখানে এঁচোড়টা ভাজছি না। এঁচোড়টা যেহেতু সেদ্ধ করা আছে, শুধু আলুটাকে আমি ভেজে নিচ্ছি। এই চামচে 4-5 চামচ তেল দিয়ে দিলাম। এখানে তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি আলুগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজার সময় সামান্য একটু নুন আর এক ফোঁটা হলুদ দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি খুব ভালো করে দেখুন লাল করে ভেজে নিলাম। এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু আমি আলুগুলোকে ভেজে নিলাম। এবার যে তেল আছে এই তেলেই আমি পুরো রান্নাটা করব। প্রথমে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর গরম মশলা দিয়ে দিচ্ছি। দুটো এলাচ, দুটো দারচিনির টুকরো আর দুটো লবঙ্গ। ফোড়নটা একটু নেড়ে নিয়ে এতে দিয়ে দিচ্ছি আদা বাটা। 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম।
আদা বাটাটা নাড়তে নাড়তে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আমি একটু পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু মজে যাওয়া অবধি ওয়েট করছি। এদিকে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একসাথে গুলে নিচ্ছি। টমেটোটা কিন্তু নরম হয়ে গেছে। এবার আমি এতে সমস্ত গুঁড়ো মশলাগুলো জল দিয়ে গুলে একসাথে দিয়ে দিলাম। দিয়ে পুরো মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা একটু ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর সময় আমি একটু সামান্য একটু ছোটো চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু এঁচোড়ের নিরামিষ ঘন্ট, তাই একটু মিষ্টি না দিলে কিন্তু টেস্টটা ভালো হয় না। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে খুব ভালো করে তেল ছেড়ে এসছে। মশলাটা আমাদের কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি এতে সেদ্ধ করা এঁচোড়ের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব ভালো করেই একটু সেদ্ধ করে নিয়েছি, দেখুন ভেঙে যাচ্ছে। এইরকম একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এঁচোড় ভাজার জন্য যে এক্সট্রা একটা তেল লাগে, সেই তেলটা কিন্তু আমার আর প্রয়োজন হলো না। ভালো করে এঁচোড় আলু মশলার সাথে কিন্তু কষানো হয়ে গেল। এবার আমি এতে জল অ্যাড করছি। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে করে দিলাম। ওয়েট করবো আলুগুলো ভালো করে সেদ্ধ হওয়া অবধি, কারণ এঁচোড় তো আমাদের সেদ্ধ করাই আছে।
কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখুন সেদ্ধ করা এঁচোড়ও কিন্তু গোটা গোটাই আছে, গলে যায়নি কিন্তু। আর এই আলুগুলো দেখুন কি সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, একদম কেটে যাচ্ছে। আমার মনে হচ্ছে মিষ্টিটা একটু কম লাগছে, তাই আর একটু সামান্য মিষ্টি অ্যাড করে দিলাম। নুন মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, হাফ চামচেরও কম একটু গরম মশলার গুঁড়ো আমি এখানে দিলাম, খুব বেশি দিলাম না, কারণ বেশি গরম মশলার গুঁড়োর গন্ধ হয়ে গেলে এটা কিন্তু ভালো লাগে না। এবার দিয়ে দিচ্ছি একটু ঘি। এই চামচে 1.5 চামচ মতো একটু ঘি দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। সামান্য একটু মাখা মাখা আর একটু ঝোল থাকবে এরকম অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এঁচোড়ের ঘন্ট কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। একটু স্ট্যান্ডিং টাইম দিচ্ছি, তারপর আমি এটা সার্ভ করে দেবো। আপনারা চাইলে এতে একটু ধনেপাতা কুচি দিতে পারেন, অনেকেই দেয়, তবে আমি ধনেপাতা কুচিটা ইউজ করছি না, তাতে এঁচোড়ের যে টেস্টটা আমার মনে হয় একটু ভালো লাগে না।
স্ট্যান্ডিং টাইম দেওয়ার পর আমি এঁচোড়টা নামিয়ে নিয়েছি। দেখুন দারুণ দেখতে হয়েছে কিন্তু এই তরকারিটা। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল নিরামিষ এঁচোড়। এটা আমি সার্ভ করে দিলাম। পেঁয়াজ রসুন ছাড়াও এইভাবে নিরামিষ এঁচোড় কিন্তু দারুণ লাগে খেতে। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে রান্নাটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে নতুন নতুন রান্নার আপডেটগুলো সহজেই পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।